কোনো টেনশন নেই, সবে রাত 11টা বাজে, আমরা 1টা 1:30 পর্যন্ত নিয়ে যাব, কিন্তু না বেরোলে মাঠ থেকে ট্রাইব্রেকার বন্ধ থাকবে। খেলোয়াড় এবং রেফারি ছাড়া অতিরিক্ত কেউ মাঠে থাকলে খেলা বন্ধ থাকবে, অসুবিধা নেই, কোনো চাপ নেই। রাত 1টা 1:30টায় ফাইনাল হবে, অসুবিধা নেই, থাকুক, বন্ধ থাকুক। এখনো বেরোয়নি হাতিয়ার, শুরু করবে না, শুরু করবে না, বেরোয়নি এখনো, শুরু করবে না, শুরু করবে না। ওই পশ্চিম দিকে, দক্ষিণ দিকে ভাই, না বেরোলে খেলা শুরু হবে না, কিন্তু না বেরোলে খেলা শুরু হবে না। পশ্চিম দিকে যারা আছে ভাই, চলে যাও, চলে যাও, বাইরে চলে যাও, বাইরে চলে যাও। ভলেন্টিয়ার যারা আছে সবাই মাঠে গিয়ে বার করে দিন সবাইকে। ওখানে বসে থাকলে হবে না, বসে থাকলে হবে না, বেরিয়ে আসতে হবে, বেরিয়ে আসতে হবে ওখান থেকে।
দাঁড়িয়ে থাক ভাই, পাবি ভাই, তুই পাবি, তুই পারবি ভাই। দাঁড়িয়ে থাক খালি, ও বাইরে মারবে, দাঁড়িয়ে থাক খালি, তুই দাঁড়িয়ে থাক চুপচাপ, চুপচাপ দাঁড়িয়ে থাক।
মাঠের বাইরে আবারও ঢুকে যাচ্ছে কিন্তু সবাই।
তুই মার, মার, ফার্স্ট মার।
আচ্ছা, বড়ার মেম্বার আবুজার ভাই একটু স্টেজে আসবেন, বাবলুদার সঙ্গে দেখা করবেন।
Well done ভাই।
1-0।
তো ভাই রাকেশ, হবে ভাই, হবে, আবার হবে।
ওয়েল ডান ভাই, ওয়েল ডান।
আবার হবে রাকেশ, আবার হবে।
चल चल, ए चहल, ए चहल, इधर आके बैठो ना। रेडी रहो, रेडी रहो।
Well done, well done JB.
Well done भाई, वेल डन, वेल डन।
রাকেশ, ও যতই দেখা, ওখানে দেয় না কিন্তু।
জোরে মারবে হাতে, জোরে হাতে মারবে।
এই দাঁড়িয়ে থাক খালি, তুই দাঁড়িয়ে থাক, কিচ্ছু লাগবে না, চুপচাপ খালি দাঁড়িয়ে থাক, চুপচাপ দাঁড়িয়ে থাক, বাইরে মারবে ও। এই
ও, হলো না।
जा भाई, जा, खेला जीता, जा भाई, जा भाई, खेला जीता भाई, जा। जा भाई, जा, खेला जीता, जा। वेल डन राकेश, वेल डन भाई, वेल डन। राकेश दा, दाঁড়া, দাঁড়া, যেখানে ছিলি, যেখানে ছিলি, যেখানে ছিলি। খেলা জিতা, খেলা জিতা। Well done বলে।
যদি এই শটে গোল হয়ে যায় তাহলে আর বাকি শটের প্রয়োজন নেই, নাকি? তাই তো মাস্টার? হিসেব তাই বলে। মানে বাংলায় যাকে বলে দোকান খোলার আগে বেচা কেনা শেষ। এবং গোল, ইউথ অর্গানাইজেশন তারা চলে গেল ফাইনালে।